আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চোখের পাতায় কিন্তু নানান রকম রোগ হয়ে থাকে। চোখের পাপড়ি আপাতদৃষ্টি খুব তুচ্ছ হলেও এটা কিন্তু চোখের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটা কিন্তু চোখের একটা সেন্সর হিসাবে কাজ করে, যেটা কিনা চোখের অনাকাঙ্ক্ষিত কোনো আঘাত বা হঠাৎ কোনো আঘাত থেকে এক ধরনের প্রতিরক্ষা দিয়ে থাকে। এই চোখের পাপড়ির কিন্তু বেশ কিছু রোগ হয়ে থাকে, যেমন ধরুন চোখের পাপড়ির স্বাভাবিক যে গঠন বা গড়ন, তাতে সেটা চোখের পাতা থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে একটা বাঁক নিয়ে উপরের দিকে যায় এবং নিচের পাতার পাপড়িগুলো ঠিকই অন্যভাবে সামনের দিকে এবং কিছুটা নিচের দিকে যায়। এখন ধরুন যদি এই পাপড়ির যে স্বাভাবিক ডিরেকশন সেটা যদি চেঞ্জ হয়ে উল্টো দিকে যায়, তখন কি হবে? এই প্রতিবার চোখের পাতার ওঠানামার সঙ্গে সঙ্গে চোখের পাপড়ি কিন্তু চোখে বারবার ক্ষতিগ্রস্ত করতে থাকবে, বিরক্ত করতে থাকবে। এবং এই পরিস্থিতিটা, এই যে চোখের পাপড়ির দিকটা পরিবর্তিত হয়ে চোখের দিকে বাঁকা হয়ে যাওয়া, এটাকে আমরা বলে থাকি Trichiasis. এটা কিন্তু একটি দুটিতেও হতে পারে, আবার এক ঝাঁক পাপড়িও এইভাবে পেছন দিকে চোখকে বারবার বিরক্ত করতে পারে। এইটাকে আমরা বলে থাকি ডিস্টাইকিয়াসিস। এখন এই ট্রাইকিয়াসিসটা কেন হতে পারে? কখনো কখনো জন্মগত কারণে হয়, আবার চোখের পাতার প্রদাহ, চোখের পাতার ইনফেকশন, চোখের যে কনজাংটিভা এটাতে যদি ক্রনিক ইনফেকশন হয়, আরও কিছু রোগ আছে যেগুলো থেকে এই পাপড়ির ডিরেকশনটা উল্টো দিকে চলে যেতে পারে এবং চোখের মণিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। চোখ লাল হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়বে, অনাকাঙ্ক্ষিত এক ধরনের পাতার কুঞ্চন হবে। আমাদের কি করণীয়? চিকিৎসাটা কিন্তু খুবই সহজ। কি করা যেতে পারে? এই যে মিসডিরেক্টেড ল্যাশ বা পাপড়ি, এটাকে কিন্তু প্রতি 6 বা 8 সপ্তাহ অন্তর অন্তর এক ধরনের ফোরসেপ বা চিমটার সাহায্যে আমরা কিন্তু ঘরে বসে নিজেরাই এটা উঠিয়ে ফেলতে পারি, তাতেই কিন্তু ভালো থাকা যায়। এর বাইরে এক ধরনের ইলেকট্রোলাইসিস, অর্থাৎ কিনা বিদ্যুতের সাহায্যে এই পাপড়ির যে রুটটা এটাকে গলিয়ে দেওয়া হয়, তখন দেখা যায় এটা আর গজায় না। এর বাইরে কি করা যেতে পারে? ক্রায়ো চিকিৎসা নাম করে এক ধরনের চিকিৎসা আছে, সেটা করা যেতে পারে। প্রয়োজনে সার্জারিও করা যেতে পারে। তারপর ধরুন এই যে বাড়তি অনাকাঙ্ক্ষিত এক ঝাঁক পাপড়ি যেটা মূল স্বাভাবিকের পেছন দিকে হয়ে থাকে, এগুলোকে কিন্তু ঠিক একইভাবে সার্জারি করে সরিয়ে ফেলা যেতে পারে বা ইলেকট্রোলাইসিস করা যেতে পারে।
এর বাইরে ধরুন চোখের পাতা যদি বয়সজনিত কারণে বা অন্য আরও বেশ কিছু কারণে ভেতরের দিকে মুড়িয়ে যায়, তখন কিন্তু পাপড়িগুলো একইভাবে চোখকে বিরক্ত করতে পারে, যেটাকে বলা হয় সুডো Trichiasis. এই জাতীয় পরিস্থিতিতে মূল রোগটাকে যদি চিকিৎসা করা যায় তাহলেই কিন্তু ভালো থাকা যায়। সাময়িকভাবে কিছু আর্টিফিশিয়াল টিয়ার বা কিছু জেল প্রয়োগ করলে পরে একটু আরাম পাওয়া যায় এবং চোখের ক্ষতি থেকে সাময়িকভাবে চোখকে রক্ষা করা যায়, কিন্তু এর স্থায়ী নিবারণ করার জন্য ইতিমধ্যে যে চিকিৎসাগুলো করেছি এগুলো গ্রহণ করাটাই উত্তম। শুভকামনা।